আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই যে কথা বলো কেন?
গাজীপুর ছাড়া বাকি তেষট্টি জেলায় ওমর বয়কট।
আচ্ছা।
যে স্টিক হাতে নিতে পারে।
তেষট্টি জেলায় ওমর অন ফায়ার বয়কট, কে বলেছে? থটস অফ বেল্লাল। কারণ কি? কারণ একটাই, তার ফ্যান্স আর ফলোয়ার বারবার থটস অফ বেল্লালকে নিয়ে কুৎসা করে, তার দুর্নাম রটনা করে, তার কমেন্টসে গিয়ে বিভিন্ন রকমের বাজে মন্তব্য করে। যখন থটস অফ বেল্লাল এই কথা বলে যে তেষট্টি জেলায় সে বয়কট, তার উত্তর কিভাবে দেয় ওমর অন ফায়ার, চলুন দেখি।
গাজীপুর ছাড়া বাকি তেষট্টি জেলায় ওমর বয়কট।
আচ্ছা।
रुको जरा,
মালয়েশিয়া আসার পর আমি যে হোটেলে উঠছি, এই হোটেলে আমি রুম নিছি চৌষট্টি তলায়। মানে তেষট্টি তলা পর্যন্ত আমি চাইলে কিন্তু নিতে পারতাম, কিন্তু তেষট্টি জিনিসটা আমার জীবন থেকে বয়কট হয়ে গেছে। এর লেগে আমি চৌষট্টি তলায় রুম না নিছি।
সংঘর্ষ বাঁধল এবার নাসাবাইয়ের সাথে থটস অফ বেল্লালের। কারণ কি? ফান্ড কালেকশন নিয়ে। থটস অফ বেল্লাল বলতেছে কানু ভাই না কে সিয়াম আছে তাদের সহায়তা করার জন্য ফান্ড কালেকশন নিয়ে, কিন্তু নাসাবাই এর সাথে এগ্রি ছিল না, এ নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব হয়। নাসাবাই এক পর্যায়ে তাকে স্টিক নিয়ে মারতে আসে। চলুন দেখে আসি।
আগে আমার কথা শুনতে হবে।
বলো বলো বলো।
কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা, খুব ভালো। সাইমন আব্বু কোথায়? আসেন
আরে ভাই, ঠেলাঠেলি করেন কি? ওদিকে যান।
ভাই। হ্যাঁ, উত্তরবঙ্গ।
আরে একটু পিছায় পিছায় দাঁড়ান, পিছায় দাঁড়ান। ভাই মিয়া পিছায় দাঁড়ান,
এই স্টপ, কি হয়েছে?
একটু পিছায় দাঁড়ান, একটু পিছায় দাঁড়ান। জি ভাই বলো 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 বলো, সমস্যা কি হয়েছে?
আমি একটু বলে, আমি আমি সমস্যা বলতেছি, আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে।
জাল্লা। হ্যাঁ বলো।
আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে দুই যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
আচ্ছা কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আটটা যে তুলতাছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
তোমার কি খেয়েছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
কথা বলো কেন?
কেসে
হ্যাঁ?
সহায়তা করার জন্য কেন প্রতিযোগিতা বলতেছে নাছা ভাই। নাছা ভাই আরও বলতেছে বিকাশের মাধ্যমে সে কখনো সহায়তা কালেকশন করে না, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা মিলেমিশে সহায়তা করব, সেই কথা সে বলতেছে। চলুন তার কথা তার মুখে শুনে আসি।
আমাদের যদি সহযোগিতা যদি এটা হয় প্রতিযোগিতার মতো কেন, কি দরকার এমন সহযোগিতা আমাদের শেরপুরবাসী কিংবা আমাদের কাম্য না। আমরা ফানি ভিডিও বানাই, আমরা কোনো মানবিক কাজ করি না, আমরা কোনো সোশ্যাল ওয়ার্কের ওই ভিডিও বানাই না। আমরা আমাদের ব্যক্তিগত পকেট থেকে যতটুকু পারি আমরা ওইটুকু দিয়ে সাহায্য করি মানুষকে। আর তাছাড়া আমরা আসলে ওই বিকাশ নাম্বার দিয়ে ফান্ড কালেক্ট করি না, এটা আমরা আমাদের ওদের সাথে যারা ডোনার তাদের সাথে আমাদের ইয়ে নাই, হ্যাঁ যোগাযোগ নাই।
এভাবেই একে একে বিভিন্ন ব্যক্তির সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে থটস অফ বেল্লাল। প্রথমে ওমর অন ফায়ারের সাথে, এরপরে জুয়েল ভাইয়ের সাথে, এখন নাসা ভাইয়ের সাথে। দেখা যাক পরবর্তীতে সে কার সাথে সংঘর্ষে লিপ্ত থাকে। তাকে নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ।